যারা এই বাড়িটা তৈরি করতে চান, ডিজাইনটা খুব মনোযোগ দিয়ে দেখুন। আপনারা যারা এই বাড়িটি তৈরি করতে চান, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এখন আমি আপনাদেরকে এই বাড়ির সম্পর্কে বলবো। এটা একটা ডুপ্লেক্স বাড়ি। এই বাড়িটি আমরা তৈরি করতেছি দোহারে। দোহার আমরা এই বাড়িটি তৈরি করতেছি। সো এই বাড়িটি যে লোক তৈরি করতেছে আমাদের কাছ থেকে সম্পূর্ণ ডিজাইন, ড্রয়িং, এভরিথিং ডিটেলস সে আমাদের কাছ থেকে করিয়ে নিয়েছে। এখন এটা সে তার নিজস্ব লোক দ্বারা সে এটা তৈরি করতেছে। তো আমি কেন আপনাদের মাঝে এই ভিডিওটা করতেছি বা এই বাড়িটা দেখাচ্ছি, আপনারা চাইলে আমাদের মাধ্যমে এরকম মডার্ন টাইপের ডুপ্লেক্স বাড়ি তৈরি করতে পারেন। এই ধরনের মডার্ন মডার্ন ডুপ্লেক্স বাড়িগুলো বাংলাদেশে খুব কম দেখা যায়। এটা হচ্ছে মেন এন্ট্রান্স, এখান দিয়ে ঢুকে মেন এন্ট্রান্স। এটার ভিতরে হচ্ছে নিচতলায় দুইটা রুম আছে, একটা বিশাল বড় কিচেন রুম আছে এবং সেকেন্ড ফ্লোরে, ফার্স্ট ফ্লোরের উপরে তলায় গিয়ে তিনটা বড় বড় বেডরুম আছে এবং একটা বিশাল লিভিং স্পেস আছে। সো এই এটা হচ্ছে তার মেন এন্ট্রান্স। এটা দিয়ে ঢুকলেই হচ্ছে সকল কিছু দেখা যাবে। আর এইখানে যে পোস্ট পোস্টটা দেখতে পাচ্ছেন, এটা একটা ওপেন প্লেস। সো আমি এই ডিজাইনটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে কি, এই কাজটা আমি তাকে বলছিলাম যে আমি করে দিব, সে তার নিজস্ব ইঞ্জিনিয়ারের মাধ্যমে কাজটি করবে। আমি বলছি যে আমি আপনাকে করে দিব, আমাদের ইঞ্জিনিয়ার মাধ্যমে আমরা সম্পূর্ণ কাজটা আপনাকে করে দিব। তো সে হচ্ছে তার নিজস্ব লোক দ্বারা কাজটা করাবে। তো কাজটা করতে গিয়ে কাজটা দুই হাজার আমি তেইশ সালে এটা ডিজাইন করছিলাম, আমার যতটুকু মনে আছে দুই হাজার তেইশ সালে আমি এটা ডিজাইন তাকে বুঝিয়ে দিছি। তো এর মধ্যে অনেকদিন হচ্ছে আমি যখন বলছি যে না আমি কাজটা করে দিব, আমাকে এরকম এরকম বাজেট দিতে হবে, আমি কাজটা করে দিব, তখন হচ্ছে আর কাজটা সে বলছে যে না আমি আর একটু চিপে করাবো। আমি ঠিক আছে ফাইন, ওকে আপনি করাইতে পারেন, আমি করে দিলে আমাকে এই বাজেটটাই দিতে হবে, আমি তাহলে হচ্ছে আপনাকে জিনিসটা যেভাবে আসছে আমি এরকম ভাবে করে দিব। আমরা নিজের সাথে নিজেরা থাকবো, তত্ত্বাবধান করবো, চেক করবো এবং যখন যেখানে যেটা যেভাবে করা প্রয়োজন আমরা তখন সেটা সেখানে সেভাবেই করবো। তার নিজের এলাকার লোক ইঞ্জিনিয়ার দিয়ে সে কাজটা করাইছে, ফাইন, ভালো কাজও করছে তারা ভালো, কিন্তু কাজ করতে গিয়ে কিছু কিছু সমস্যা করে ফেলছে, যে সমস্যাগুলা এখন হচ্ছে মানে বলে বোঝানো যাচ্ছে না। এখন বলতে পারেন যে ভাই কি ধরনের সমস্যা, কলাম করে ফেলছে বাঁকা, সিঁড়ির কলামটা করে ফেলছে বাঁকা, বিম করে ফেলছে বাঁকা, কিছু কিছু জায়গায় হানিকম হয়ে গেছে, রড দেখা যাচ্ছে, বিভিন্ন রড যে কলামের সাথে জয়েন্ট হয়েছে এগুলো দেখা যাচ্ছে, ভাইব্রেটর ভালো মতো তারা ব্যবহার করতে পারেনি, এই ধরনের কিছু ধরনের বড় বড় ত্রুটি দেখা দিছে। তারপরে হচ্ছে ছাদ আমরা যেখানে বলছিলাম দুই ফিট এক্সটেন্ড করার জন্য, তারা সেখানে ছয় ইঞ্চি এক্সটেন্ড করছে। এই ধরনের মেজর মেজর বেশ কিছু ভুল হয়ে গেছে। সো এই ধরনের মেজর বেশ কিছু ভুল হওয়ার পরবর্তীতে এখন আমি বাড়ির ছবিটা ফেসবুকে আমি শেয়ার করছি, আমি আপনাদেরকে আবার দেখাবো। তো এখন হচ্ছে এখন সে আবার আমার কাছে আসছে যে যে মাসুদ ভাই এই এই সমস্যা হয়ে গেছে, আমি তো যাদের দিয়ে কাজ করাইছি আমি তো তাদেরকে নিতে পারি নাই, আনফরচুনেটলি আমি এখন এই কাজটারে আমি আবার আমি এই ড্রয়িং মতোই আমি করতে চাচ্ছি, কিভাবে কি করা যায়। তো আমি তখন গেলাম, সেটা ভিজিট করলাম, দেখলাম যে বললাম যে এই এই ঝামেলাগুলো হইছে, কলামের এই ঝামেলা হইছে এবং ছাদ এই এইভাবে ঢালাই করা হয় নাই, এই এইভাবে এক্সটেন্ড করার কথা ছিল এইভাবে করা হয়নি। সে কিন্তু বুঝে নাই, সে তো একজন বুঝে, তারা বুঝে, বুঝে না যে এমন না, কিন্তু তারা সময় দিতে পারে না বাড়ির কাজের সম্পর্কে যেই ধরনের সময় দেওয়া দরকার। তারপরে তারা যেভাবে ঢালাই করছে বা যে মিক্স করছে রেশিও গুলা, যে মিক্সিং রেশিও অনুযায়ী ঢালাই করার কথা, বাড়ি মারলে বালু টন টন করে। তো এই যে বিষয়গুলা, এগুলা তারপর আমি তাদের বুঝিয়ে বলছি, সে বুঝতে পারছে। তারপরে হচ্ছে আপনার এখন একটা নতুন মিস্ত্রি নেওয়া হয়েছে, সেই মিস্ত্রিরাও কাজ করে, ভালোই কাজ করে, কিন্তু বাট মিস্ত্রিরা তো সবসময় ফাঁকি দিতে চায়। তারা চায় যে কিভাবে আমি কম পরিশ্রমে বেশি কাজ করে ফেলবো, এরকম জিনিসটা মিস্ত্রির টেন্ডেন্সিতে থাকে। তো তাদেরকে আমি তখন যখন ভিজিট করতে যাই তখন আমি বলে আসছি যে এইভাবে এইভাবে কাজগুলো আগাইতে হবে, তাহলে এই যেই লুকটা দেখতে পারতেছেন বাড়ির, সেম এই লুকটা চলে আসবে। মিস্ত্রি বলছে ঠিক আছে ফাইন। এই যে এখানে যে কাজটা দেখতে পারতেছেন এই কাজটা কিভাবে করতে হবে আমি এটা তাদেরকে বলে দিয়ে আসছি, বুঝিয়ে দিয়ে আসছি। সো ওইভাবে কাজ করতেছে, কিন্তু কাজ করতে গিয়ে কিছু কিছু ভুল করে ফেলে। এখন আমরা আসলে ইঞ্জিনিয়াররা, আমি এখন আসলে এই ভিডিওগুলো কেন বলার, এই মানে ভিডিও করে আপনাদেরকে বলার কারণটা হচ্ছে কি, আপনারা ড্রয়িং করে নিয়ে যান ভালো কথা, আমাদের কাছে থেকে আমাদের কাছে কাজ দেন না এটাও ভালো কথা, কিন্তু যখন আপনারা কাজগুলো করাবেন আপনারা অবশ্যই আমাদেরকে ভিজিটে নিয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনাদের প্রচুর খরচ বাঁচবে এবং প্রচুর আপনারা কি বলবো আমি আসলে ইজিতে কাজগুলো করতে পারবেন। এইটাই হচ্ছে আর কি বিষয়, মানে আপনাদের কোনো হ্যাসেল নিতে হবে না। ধরেন মিস্ত্রিরা আপনার ভুল নয় ছয় বুঝায় বলবেই, এখন এই কাজটা করতে গিয়ে মিস্ত্রি তারা নয় ছয় বুঝায় দেয়, এই তো এইখানে যে বিট আছে এই বিটটা কিভাবে আনবে, সে বলে চার ইঞ্চি ঢালাই করলে, মানে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। সো যাই হোক, এখন এটাই হচ্ছে বলার কথা যে মেন আমি এত কিছু বলার কারণ হচ্ছে যে আপনারা সচেতন হবেন, সচেতন হয়ে ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে ওনারা যেভাবে বলে ইঞ্জিনিয়াররা সেভাবে আপনারা চলার চেষ্টা করবেন। যেমন আমরা ডক্টরের কাছে যাই, ডক্টরের কাছে গিয়ে তাদেরকে ভিজিট দিয়ে তারপরে আমরা আমাদের বডি চেক আপ করাই।
তো তারা আমাদেরকে যেভাবে ইনস্ট্রাকশন করে, যেই যেই টেস্টগুলো করতে বলে, যেভাবে আমাদের ওষুধ খাওয়ার রুটিন করে দেয়, আমরা চেষ্টা করি এভাবে খাওয়ার জন্য। খাইলে আমরা কিন্তু ভালো থাকি। যখনই আমাদের মিস হয় তখনই কিন্তু ঝামেলা সৃষ্টি হয় আমাদের বডি পার্টে। তো এরকমই বিষয়, যখন এই বাড়িটা তৈরি করবেন তখন বিভিন্ন সময় ইঞ্জিনিয়ারকে আপনারা নিয়ে যাবেন, ওই ওই যে স্ট্রাকচারটা, বডি পার্টগুলো কিভাবে তৈরি হচ্ছে, এটা কি সঠিকভাবে হচ্ছে কিনা, বা ওইখানে কি কি করণীয় আছে সেগুলো কিন্তু সঠিকভাবে তারা করতেছে কিনা, এই বিষয়গুলো দেখার জন্য অবশ্যই একজন ইঞ্জিনিয়ারকে নিয়ে আপনি সেটা ভিজিট করাবেন এবং ভিজিট করিয়ে কিভাবে পরবর্তী ধাপে সেই কাজটা অগ্রসর হবে কন্ট্রাক্টরকে সেটা যাতে বুঝিয়ে দিয়ে আসে, বাড়ির মালিককেও যাতে বুঝিয়ে দিয়ে আসে, বাড়ির মালিক যাতে সেই কাজটা বুঝে নিতে পারে। এই জন্য আমি সচেতনতামূলকভাবে আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করা। তো আমি engineer Abdullah Masud, Dream Sweet Home আমাদের কোম্পানির নাম। আমি এই Dream Sweet Home কোম্পানিটাকে নিয়ে সারা বাংলাদেশে বিভিন্ন জেলা, উপজেলায়, বিভিন্ন বিভাগে আমরা কাজ করে যাচ্ছি। তো ফুল কন্ট্রাক্টে বাড়িঘরের কাজ আমরা করে থাকি, ফুল কন্ট্রাক্টে আমরা কাজ করে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে থাকি। আপনি শুধু আপনার ফার্নিচার নিয়ে উঠবেন রুমে, আপনার যদি ফার্নিচার ইন্টেরিয়র কাজের প্রয়োজন হয় সেটাও আমরা আপনাকে করে দেওয়ার জন্য প্রস্তুত আছি। তো শেয়ার করবেন এই ভিডিওটা বেশি বেশি এবং ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করে আপনার নতুনদেরকে দেখার সুযোগ করে দেবেন, যারা নতুনভাবে ভিডিও তৈরি করতে চায়, মানে যারা বাড়ি তৈরি করতে চায়, সরি ভিডিও তৈরি করার কথা বলে ফেলছি। যাই হোক, কারা আমার এই ভিডিওটা অনেকেই দেখে, আমাকে বিভিন্ন দেশ, গ্রাম, মানে উপজেলা থেকে আমাকে মানুষ ফোন করেন। একটু আগে আমাকে সালমান ভাই নামে একজন ইঞ্জিনিয়ার আমাকে ফোন দিছে মংলাপুর থেকে। তো সে আমাকে ফোন দিয়ে বলছেন যে ভাই এরকম এরকম আমরা কাজ করি, আপনার সাথে আমরা একসাথে আপনার ভিডিওগুলো দেখি ভালো লাগে। তো কেউ যদি আমাদের এই ভিডিও দেখে, আমার এই ভিডিও দেখে যদি ইন্সপায়ারেশন হন বা ভালো লাগে, অবশ্যই আপনারাও চেষ্টা করবেন এভাবে ভিডিও করে মানুষকে সচেতন করার জন্য। এবং এভাবে যদি মানুষ সচেতন হয় বাড়িঘর তৈরি করার জন্য, আমরা ইঞ্জিনিয়ার অনেক ডেভেলপ হবো এবং আমাদের বাংলাদেশে প্রচুর ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ করার জন্য প্রচুর আপনার নিউ কামার যে ইঞ্জিনিয়ার পাশ করে বেরোচ্ছে তাদের প্রচুর চাহিদা রয়েছে। তো তাদেরকে ওইখানে কাজে লাগানো যাবে, সেই কাজগুলো তারাও করতে পারবে। সো এই বিষয়গুলো যদি আপনারা আমরা সবাই যদি একত্রিত হয়ে কাজ করতে পারি, অবশ্যই ভালো কিছু করতে পারবো। এবং শেয়ার করবেন, ফলো করবেন এবং মানুষকে দেখার সুযোগ করে দিবেন যারা নতুন বাড়ি তৈরি করতে চায়, যারা বাড়ি করার কথা ভাবতেছে, বা বাড়ি করার জন্য ডিজাইনার খুঁজতেছে, বাড়ি করার জন্য প্ল্যানার খুঁজতেছে এবং কিভাবে শুরু করবে বুঝতেছে না, অবশ্যই আমাদের ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন এবং দেখে যাতে তারা বুঝতে পারে এবং আমাদের সাথে যাতে যোগাযোগ করতে পারে এবং আমাদের সাথে যোগাযোগ করে যাতে সে ভালো একটা সহযোগিতা পায়। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।